আইসা আমার রুম ঢুকে ওই বাড়িতে ঢুকছে, মামাকে বাসায় যাইয়া ঘরে থেকে পাঞ্জাবি
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, বেল বাজিয়ে দিন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম নতুন একটি ভিডিওতে। তো আমার সাথে যে লোকটি দেখছেন আপনারা যদি চেনেন অবশ্যই বলবেন এই লোকটার ঠিকানা কোথায়, কি কোথা থেকে উনি আসছেন। আপনাদের কাছে জানতে চাই, আপনাদের যদি চেনা থাকে অবশ্যই আপনারা জানাবেন আমার কমেন্ট বক্সে। তো প্রিয় বন্ধুরা, যে কথাগুলি উনি বলবেন আমি আপনাদেরকে শোনাতে চাই এবং উনি কি বলতে চান, কোথা থেকে আসছেন, আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চাই। বন্ধুরা আপনারা অবশ্যই শুনবেন। আসসালামু আলাইকুম। আপনি কথা বলেন, কথা বলেন, ধরা লাগবে না। কি নাম আপনার? কি নাম?
সিয়াম।
সিয়াম। কোথা থেকে আসছেন?
মিরপুর।
মিরপুর। কিভাবে আসছেন এখানে?
দাঁড়িয়ে
গাড়ি দিয়া। আপনার আর কেউ নাই? আমি ধরি, আপনি বলেন। কেউ নাই? আত্মীয় স্বজন কেউ নাই?
আত্মজন ওদের।
এখানে আসছেন কিভাবে? গাড়িতে?
হুজুর আমার আব্বা।
হুজুর আপনার আব্বা। আপনি পড়াশোনা করছেন? কিসে পড়তেন?
মাদ্রাসায়।
মাদ্রাসায়। কত দূর পড়ছেন?
টুয়ে।
টুয়ে। তো বন্ধুরা উনি টুয়ে পড়ছেন মাদ্রাসায়। তো কোন জায়গার মাদ্রাসায় পড়ছেন?
মিরপুর।
মিরপুর। কত নাম্বার?
10 নাম্বার।
10 নাম্বার। তো আসলে বন্ধুরা এরকম যে কোনো পাগলের ভিডিও আমি এখনো করি নাই কোনো সময়। তো আপনাদের এই ভিডিওটা দিচ্ছি অবশ্যই এনার পরিচয় পাওয়ার জন্য। তাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না ওটা আপনার কাছে থাক, এদিকে আসেন, এদিকে আসেন।
কেমন নেওয়া
তো বন্ধুরা এনার যে অবস্থাটা আপনারা দেখছেন, এই অবস্থাটা দেখেন একটু। উনি হচ্ছেন ছেলে।
লাতির বাপের
তো এনার যদি কেউ ঠিকানা পান, ওনাকে যদি চেনেন অবশ্যই কমেন্ট বক্সে দিবেন।
লাভুনা।
ইনি হচ্ছেন এখন বর্তমান আছেন, এটা হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানার মাওনা ইউনিয়নের একটি জায়গা, মাওনা বাজারের পূর্ব উত্তর পাশের যে জায়গাটি ওনাকে দেখা গিয়েছে এখানে। তো আমি এই ভিডিওটা করে আপনাদেরকে দিলাম, আমি আরো আগেও বলেছি। তো এনাকে দেখছেন কত আগে আপনারা?
মানে আইসে কত এটা কইতেছে, 1 ঘন্টা হইব, 1 ঘন্টা হইব, আধা ঘন্টা এরকম হইব।
কতক্ষণ হয়েছে এখানে আসছে? 1 ঘন্টা হবে? আধা ঘন্টা। আইসা কি বলছিল উনি?
আইসা আমার রুম ঢুকে ওই বাড়িতে ঢুকছে, মামাকে বাসায় যাইয়া ঘরের থেকে পাঞ্জাবি নিয়ে আর লয়ে বাইরে দূরে গেছে গা। পরে যাওয়ার পরে ওই দিকটা আবার তারা আগুয়া নিয়ে আসছে।
তাই
হ্যাঁ, পরে আবার পিছে পিছে আসছে আবার।
তো অনেক সময় ছিনতাইকারী টারি এরকম মনে হয়েছিল নাকি?
না, এরকম মনে হয় নাই তো, নতুন পাঞ্জাবি লয়ে যেতেছে আর কি, রুমের থেকে নিয়ে গেছে।
নতুন পাঞ্জাবি কেমন বানাইছে, ও যে ওটা দিছে চলে দিছে।
তো বন্ধুরা, ইনি যে অবস্থায় আছেন, আসলে সামনে শীত, তো ইনার যে গায়ের যে জামা কাপড়গুলি আসলে অনেকগুলি, তো উনি একটা রুমে ঢুকে আর কি পাঞ্জাবি নিয়ে যাওয়া শুরু করছিল। তখন
ওই পাঞ্জাবি আলাদা দিছে।
এটা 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 ও আচ্ছা, এই রুমাল দিয়েছেন। আপনি কি মাজারে থাকতেন নাকি? মাজারে মাজারে ধরা লাগবে না, আমি ধরতেছি। আপনার বাবার নাম বলতে পারেন?
শ্যাম বান্দারি।
সিএম তো আপনার নাম বলছেন,
আমার আব্বা
তো আপনার নাম কি?
শ্যাম
আপনার নামও সিএম, বাবার নামও সিএম,
বান্দারি।
কি ভান্ডারি?
দাস মিরপুর বান্দারি, মিরপুর তাই।
তো বন্ধুরা, আসলে আমি যেটা বলতে চাচ্ছিলাম, উনি মিরপুরের বাসিন্দা, সম্ভবত মিরপুর থাকেন উনি। তো মিরপুরের কথা বারবার বলছেন, তাই আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে গিয়ে পৌঁছায়, অবশ্যই এই লোকটার যে খোঁজ আপনারা দেবেন এবং খোঁজ করবেন যারা আত্মীয় স্বজন আছেন। ইনি হচ্ছেন বর্তমান আছেন, আমি আরো আগে বলেছি, গাজীপুর জেলার শ্রীপুর থানার মাওনা ইউনিয়নে এই এলাকায় ইনাকে দেখা যাচ্ছে। তো উনি এখন কোথায় যাবেন, কি করবেন, আমি এখনো ক্লিয়ার বলতে পারছি না। আসলে উনি এখন কারোর হেফাজতে নাই, উনি ওনার মতো আছেন। তো যদি কেউ এত দূরে থেকে যদি পান আপনারা আমার ভিডিওটা, অবশ্যই ওনাকে খোঁজ নেবেন, খোঁজ নিয়ে দেখবেন উনি কোথায় আছেন। কান্দেন কেন? খাওয়া দাওয়া হয়েছে? কিছু খাওয়া দাওয়া হয়েছে?
না,
হ্যাঁ, কোন সময় খাওয়া হয়েছে?
রুটি খাইছি, রুটি খাইছি।
হ্যাঁ, কেটা দিছে রুটি? রুটি দিছে না? তো এখন কোথায় যাবেন?
মিরপুরে জামগা
মিরপুর যাবেন? মিরপুর যাবেন
এনতে বাসে
বাসে? তো বন্ধুরা, আমি চেষ্টা করব ওনাকে ওনার এই গাড়িতে তুলে দেওয়ার। তো আসলে গাড়িতে তুলে দিলে ঠিক হবে নাকি আমি তাও বুঝতে পারছি না। উনি যে মিরপুরের কথা বলছেন, মিরপুর যেতে পারবেন আপনি?
যাইতে ইনশাল্লাহ।
যেতে পারবেন? মাশাল্লাহ মাশাল্লাহ, উনি আসলে আল্লাহর উপর ভরসা করে উনি যাইতে পারবেন। তো আমি ওনাকে পাঠানোর ব্যবস্থা করছি, যদি উনি যাইতে পারেন। আমি ওনাকে নিয়ে এখন আমি বাস স্ট্যান্ডে যাব। বাস স্ট্যান্ডে যেয়ে ওনাকে যাওয়ার সিস্টেম আমি করে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনারা আপনাদের আত্মীয় স্বজন হয় অবশ্যই খোঁজ নেবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।